প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ থেকে কত তারিখ আবেদন করতে পারবেন, কত তারিখ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, কি কি যোগ্যতা প্রয়োজন, কত পয়েন্ট থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কি কি সাবজেক্ট আছে, কোন কোন সাবজেক্টে কোথায় আপনারা তথ্য দেখবেন, কিভাবে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। ভিডিওর শুরুতে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ জব নিউজ নামে, এখানে বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি জানতে পারবেন। যাদের প্রয়োজন হয় তারা ফলো দিয়ে সাথে থাকবেন। আবেদনের তারিখ হচ্ছে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনই মে দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারোটায় শুরু হবে, শেষ হবে বারোটায়। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র সহ সকাল সাড়ে দশটা মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। প্রাথমিক আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা হচ্ছে মানবিক ব্যবসা শাখার জন্য এসএসসিতে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, দুইটা মিলে ফাইভ পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। এটি চতুর্থ বিষয় সহ। আর এসএসসি পাস দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে যারা করেছেন আর এইচএসসি পাস দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যারা করেছেন তারাই আবেদন করতে পারবেন। বিজ্ঞান শাখা হচ্ছে এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ, মোট ছয় পয়েন্ট থাকতে হবে। বিজ্ঞান শাখার জন্য কারিগরি শিক্ষা বোর্ডের থেকে যারা পাশ করেছেন তাদের জন্য একই পয়েন্ট। মানবিক ব্যবসা শিক্ষা এবং কারিগরি শাখা থেকে যারা পাশ করেছেন তাদের জন্য ফাইভ পয়েন্ট ফাইভ একই পয়েন্ট ধরা হয়েছে। আবেদনকারী উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তিযোগ্য বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয় দুইশো নম্বরের ন্যূনতম grade point two point five থাকতে হবে। অর্থাৎ অনার্সে আপনি যে সাবজেক্টে অনার্স করতে চান সেই সাবজেক্টে এইচএসসি লেভেলে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এখানে সংক্ষেপে এক নজরে বলা হয়েছে, অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম শুরু একুশ তারিখ, শেষ হবে আঠাইশে ফেব্রুয়ারি। আবেদন ফি হচ্ছে সাতশো টাকা, পরিশোধ করতে হবে বাইশ এক থেকে দুই তিন তারিখ দুই তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এটি কলেজে যে সিস্টেমে জমা নেয় সেই সিস্টেমে আপনাকে পরিশোধ করতে হবে। যদি ব্যাংকিং সিস্টেমে জমা নেয় তাহলে ব্যাংকিং সিস্টেমে জমা দিতে পারবেন, যদি সরাসরি জমা নেয় তাহলে সরাসরি জমা দিতে পারবেন। কলেজ কর্তৃক অনলাইন আবেদন ফর্ম নিশ্চয়নের তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ থেকে চার তিন দু হাজার পঁচিশ পর্যন্ত।
ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কিত এখানে বিষয় বলা হয়েছে। বিজ্ঞান শাখায় বাংলা ইংরেজিতে বিশ বিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে দশ, পদার্থবিজ্ঞানে সতেরো, রসায়নে সতেরো, গণিত এবং জীববিজ্ঞানে হচ্ছে ষোলো, মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। মানবিক এবং ব্যবসা শাখার জন্য বাংলায় হচ্ছে পঁচিশ, ইংরেজিতে হচ্ছে পঁচিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে দশ এবং অন্যান্য যে সাবজেক্ট রয়েছে মানবিকে চারটি সাবজেক্টে চার দশা চল্লিশ, এখান থেকে এবং ব্যবসা শিক্ষায় দুটি সাবজেক্টে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি প্রয়োগে বিশ বিশ চল্লিশ, মোট একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঁয়ত্রিশ নম্বর পাস করতে হবে। এরপরে এসএসসি লেভেলে যে আপনার যে জিপিএ রয়েছে সেখান থেকে চল্লিশ পার্সেন্ট নম্বর এবং এইচএসসিতে যে জিপিএ রয়েছে সেখান থেকে ষাট পার্সেন্ট নম্বর যোগ হবে, মোট দুইশো নম্বরের মধ্যে অ্যাভারেজ করা হবে। অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হচ্ছে একশো নম্বর এবং জিপিএ হচ্ছে একশো নম্বর, দুইশো নম্বরের মধ্যে আপনার স্তর নির্ধারণ করা হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখার জন্য একশো নম্বরের এমসিকিউ পদ্ধতি ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। আবেদনকারীর ভর্তিযোগ্য বিষয়ের তালিকা দেখতে পাবে এবং আবেদনকারী তার পছন্দ অনুযায়ী বিভাগ, জেলাভিত্তিক যে কোনো কলেজের নাম সিলেক্ট করলে ওই কলেজের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি বিষয়সমূহ নাম ও আসন সংখ্যা দেখতে পাবে। তো আবেদন করার জন্য আপনাকে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনি স্টেপ বাই স্টেপ যাবেন। সেখান থেকে প্রথমে আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে, এরপরে জেলা সিলেক্ট করতে হবে, এরপরে আপনি ওখানে কলেজের নাম দেখতে পাবেন, এরপর কলেজের নাম সিলেক্ট করতে হবে। আপনি একটি কলেজ সিলেক্ট করতে পারবেন এবং ওই কলেজের কি কি সাবজেক্ট রয়েছে, সে কয়টা আসন রয়েছে সেটা দেখতে পারবেন। ওখান থেকে আবেদনকারীকে সতর্কতার সঙ্গে তার প্রার্থিত বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করতে হবে। পরবর্তীতে আবেদনকারী এই পছন্দক্রম অনুসারে মেধার ভিত্তিতে বিষয় বরাদ্দ দেওয়া হবে। অর্থাৎ আপনি যে কলেজে ভর্তি হতে চান ওই কলেজ সিলেক্ট করবেন, ওই কলেজে কোন কোন সাবজেক্টে আপনি ভর্তি হতে চান সেই সাবজেক্টগুলো সিরিয়ালে সিলেক্ট করবেন। আবেদন করার জন্য আপনার একটি ছবি প্রয়োজন একশো বিশ গুণ একশো পঞ্চাশ পিক্সেলের, যেটা পঞ্চাশ কেবির বেশি হবে না। এবং আবেদন করার পর অ্যাপ্লিকেশন আইডি এবং পিনকোড প্রদর্শিত হবে এবং আবেদনকারীকে ফর্মটি ডাউনলোড করতে হবে এবং এ ফোর সাইজে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আবেদনকারী শুধুমাত্র একবারই প্রাথমিক আবেদন ফর্ম বাতিল করার সুযোগ পাবে। অর্থাৎ আপনি একটি কলেজে আবেদন করেছেন, সেটি আপনার পছন্দ হয়নি, আপনি অন্য কলেজে আবেদন করবেন, সেক্ষেত্রে একবার সুযোগ পাবেন। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করা হলে ওই আবেদনকারী আর ফর্ম বাতিল করতে পারবে না। অর্থাৎ আপনার কলেজ যদি নিশ্চয়ন করে দেয়, অর্থাৎ আপনি টাকা জমা দিয়েছেন, কলেজ নিশ্চয়ন করে দিয়েছে, তাহলে আপনি আর এই আবেদন ফর্ম বাতিল করতে পারবেন না। পরীক্ষার সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে তার সাত দিন আগে মধ্যে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।
যে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়ে প্রথম দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবে না, অথবা মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি বাতিল করবে, অথবা মেধা তালিকায় স্থান পেয়েও বরাদ্দকৃত বিষয়ে ভর্তি হবে না, সে সকল আবেদনকারী বিষয়ভিত্তিক শূন্য আসন থাকা সাপেক্ষে পাঁচটি কলেজে আলাদাভাবে বিষয় পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। যে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হতে পারেনি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাকে ভর্তি পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, তাহলে আপনি যে কোনো কলেজে ভর্তি হতে পারবেন। আর আপনি যদি প্রথম দ্বিতীয় মেধা কোঠায় পছন্দ অনুযায়ী ভর্তি না হন, তাহলে পরবর্তীতে রিলিজ স্লিপের মাধ্যমে পাঁচটি কলেজে আপনি আলাদা আলাদাভাবে আবেদন করতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি আবেদন করেছেন, আবেদন করার পর সরাসরি প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা গ্রহণ করে প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করবেন। অর্থাৎ কলেজে আপনাকে সাতশো টাকা জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ যদি প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করা না হলে ওই আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটি আপনাদের মাথায় রাখতে হবে। পরীক্ষার কেন্দ্র কোথায় হবে? পরীক্ষার কেন্দ্র হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচন করবেন। এটা পরীক্ষার আগে আগে তারা কেন্দ্র জানিয়ে দেবে, সেই অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা গ্রহণ হচ্ছে কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। আর এখানে আবেদন করার জন্য আপনাদেরকে যে সাতশো টাকা কলেজ কর্তৃপক্ষ জমা দিতে হবে, সেই সাতশো টাকার মধ্যে চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় পরিশোধ করবে কলেজ কর্তৃপক্ষ। কলেজ ফান্ডে একশো পঞ্চাশ টাকা থাকবে এবং কেন্দ্র ফি একশো টাকা পরিশোধ করবে, মোট দুইশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকা, এই সাতশো টাকা আপনার খরচ এখানে দেখিয়ে দিয়েছে যে কলেজ কর্তৃপক্ষ কোথায় কোথায় সাতশো টাকা খরচ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যারা যে সাবজেক্ট অনার্স করতে চান, যেমন মানবিক শাখায় কী কী সাবজেক্ট রয়েছে এখান থেকে আপনারা যদি দেখেন, বাংলা, ইংরেজি, আরবি এবং কোন কোন সাবজেক্টে আপনারা কত মার্কে কোথায় ভর্তি হতে পারবেন, এটা বলতে গেলে অনেক সময় প্রয়োজন, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা যদি একটু স্ক্রল দেখি যে ষোলোটা সাবজেক্ট রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় মানবিকের, বিজ্ঞানের সাবজেক্ট রয়েছে সতেরো থেকে সাতাশ পর্যন্ত এই সাবজেক্টগুলোতে বিজ্ঞান শাখা থেকে ভর্তি হতে পারবেন, কিন্তু সব কলেজে এই সাবজেক্টগুলো নাই। যে যে কলেজে সাবজেক্টগুলো আছে সেই কলেজে আবেদন করার সময় ওগুলো শো করবে, ওখান থেকে আপনারা দেখে সিলেক্ট করবেন। আর ব্যবসা প্রশাসন শাখা অর্থাৎ বিবিএ শাখা যারা ভর্তি হবেন কমার্স থেকে, তারা মার্কেটিং, ফিন্যান্স এবং হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা এই চারটি সাবজেক্টে আপনারা ভর্তি হতে পারবেন। যে কলেজে যে সাবজেক্টগুলো আছে সেই কলেজে সেই সাবজেক্টগুলো অনার্স করতে পারবেন। তো আবেদন করার জন্য এখানে যে আপনারা লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে অ্যাপ্লাই নাও অনার্স বাটনে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এখনও আবেদন শুরু হয়নি, তো শুরু হলে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমার একটি ফেসবুক পেজ রয়েছে, পেজে এখান থেকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয় অথবা আবেদন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন এবং তথ্য জানতে পারবেন।